আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন এই কার্যপত্র প্রস্তুত করি তখন সমন্বয় জাবেদা করতে হয়। আবার এই বিভিন্ন সমন্বয়ের সমাধান আমরা যখন এই আর্থিক বিবরণী প্রস্তুত করি তখনও বিভিন্ন সমন্বয়ের সমাধান করতে হয়, তাই না? এখন কোনো সমন্বয়ে যদি বলা থাকে যে অলিখিত ক্রয় ফেরত তিন হাজার টাকা, অলিখিত ক্রয় ফেরত তিন হাজার টাকা, এই সমন্বয়টির সমন্বয় জাবেদা কী হবে এবং আর্থিক বিবরণীতে কোথায় কোথায় বসবে? তো অলিখিত ক্রয় ফেরত মানে কি আমরা জানি, ক্রয় ফেরত ক্রয় থেকে বিয়োগ হয়, সেটি রেওয়ামিলে যদি থাকে তো রেওয়ামিলের ক্রয় ফেরত একবার বসে, খালি ক্রয় ক্রয় থেকে বিয়োগ হয়। কিন্তু সমন্বয়ে যদি ক্রয় ফেরত থাকে, অলিখিত ক্রয় ফেরত, তাহলে এটা কিন্তু দুই জায়গায় বসবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কোথায় কোথায় বসবে? অলিখিত ক্রয় ফেরতের সমন্বয় জাবেদা হচ্ছে এই পাওনাদার ডেবিট ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, বা প্রদেয় হিসাব ডেবিট ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। প্রদেয় হিসাব কখন ডেবিট হয়? যখন প্রদেয় হিসাব কমে যায়। অর্থাৎ এটা সমন্বয় জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আর এইটার আর্থিক বিবরণী আমরা যখন করব তখন একবার ক্রয় থেকে বিয়োগ হবে বা অলিখিত ফেরত নামে, আর একবার ওই দায় পাশে প্রদেয় হিসাব থেকে বিয়োগ হবে। অর্থাৎ অলিখিত ক্রয় ফেরত একবার ক্রয় থেকে বিয়োগ হবে আয় বিবরণীতে, আর একবার এই দায় পাশে প্রদেয় হিসাব বা পাওনাদার থেকে বিয়োগ হবে। কারণ ক্রয় ফেরতের ফলে পাওনাদার কমে এবং ক্রয়ের পরিমাণও কমে। ধন্যবাদ সবাইকে।